ওজনের মফ চেনটা দিয়ে স্টার্ট করবো, রাইট? এক ভরি দুই আনা চার রতি আট পয়েন্টের মধ্যে this one. এটা কি কেউ বিশ্বাস করবা? এটা নাকি এক ভরি দুই আনা চার রতি আট পয়েন্টের মধ্যে আছে। হ্যাঁ, প্রাইস
প্রাইসটা আসছে দুই লক্ষ এক হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ এক হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা আছে এক ভরি চার আনা। ওয়াও, এটা কিন্তু ball design, all over ball design থাকবে। এই যে বল ডিজাইন থাকবে, অনেক সুন্দর। এটা অনেক সুন্দর একটা মফ চেন, এক ভরি আট আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট। এটা আছে eighteen point one six gram. Tulip ফ্লাওয়ারের একটা সুন্দর সেন্টার পেয়ে যাচ্ছি। ওয়াও, প্রাইস থাকছে
দুই লক্ষ তিরাশি হাজার টাকা।
দুই লক্ষ তিরাশি হাজার টাকা। এটা অনেক সুন্দর। আচ্ছা, সুন্দর কিন্তু, এক ভরি এগারো আনা চার রত্তি চার পয়েন্ট আছে। এটা twenty point twenty two gram. এটা অনেক কিউট না? ট্রাই কালার করা, you can see tri colour করা এখানে, এবং এটার সাথে ম্যাচ করে ঝুমকা নিতে পারবো আমরা, রাইট? একদম ঝুমকা কিন্তু এটা সেন্টারে আছে, আবার কানেও ঝুমকা পরতে পারবো। প্রাইস থাকছে তিন লক্ষ পনেরো হাজার, তিন লক্ষ পনেরো হাজার টাকায় এটা কালেক্ট করতে পারছি বাইশ ক্যারেটের মধ্যে।
পনেরো হাজার টাকা।
অনেক
দুই ভরি চার
দুই ভরি চার আনা, আড়াই ভরির কম আছে। Twenty six point eight five gram. এটা কিন্তু কিউট আছে। এটা অনেক বড় একটা মফ চেন, একটা সুন্দর সেন্টার পাচ্ছি, ড্রপস পাচ্ছি, এবং বলগুলো কিন্তু ছোট থেকে মানে small to medium and large big size করে খুব চমৎকার একটা প্যাটার্নে মফ চেন পাচ্ছি। প্রাইস থাকছে অনলি চার লক্ষ কত?
আঠারো হাজার টাকা।
চার লক্ষ আঠারো হাজার টাকায়। চার লক্ষ আঠারো হাজার টাকায় একটা মফ চেন পেয়ে যাচ্ছি। এটা সুন্দর বড় আছে না, এটা শুধু টার্সেল লাগবে না।
ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা, এটা কত থাকবে? চার লক্ষ কত থাকবে?
এটার প্রাইস থাকছে তিন লক্ষ পঁচানব্বই হাজার।
তিন লক্ষ পঁচানব্বই, তিন লক্ষ পঁচানব্বই, আমি আইডিয়া করে বলতেছি তিন লক্ষ পঁচানব্বই হাজার। এগুলো নতুন আসছে একদম। এই যে দেখো, এটা সেন্টারটা অনেক সুন্দর। এই যে এই প্যাটার্নটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকবে না, একদম মানে প্যাঁচানো একটা ডিজাইন, খুব সুন্দর টার্সেল করা, এই যে কালার গোল্ড করা এবং ছোট্ট ছোট ডট ডট করে বল করা। এবং আমি যদি এটার লেন্থ দেখাই, এরকম থাকছে লেন্থ। তো সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।